হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন ১৩ মে ২০২৪। আর সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য একটা বড় সুযোগ। এখানে কয়েকটি পদে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সঙ্গেই থাকবেন। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস, ঢাকা ১২০৬। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে অস্থায়ী রাজস্ব খাতভুক্তে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে ১ নং পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০, গ্রেড ১৪, পদসংখ্যা ১টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ২ নং পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০, গ্রেড ১৪, পদসংখ্যা ১টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৪টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৪ নং পদের নাম ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ১টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৫ নং পদের নাম রিসিপশনিস্ট, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ২টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৬ নং পদের নাম অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, গ্রেড ২০, পদসংখ্যা ৭৬টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শর্ত ও নিয়মাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং সকল আবেদনকারীর বয়স ১৩/৬/২০২৪ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ বয়স ৩০ বছর হতে হবে। শহীদ বীর মুক্তিযোদ্ধা বা পুত্রকন্যা বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ৩২ বছর। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ http://kgh.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ১৬/৫/২০২৪ সকাল ১০টা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৩/৬/২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। এবার এখানে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৫ নং পদের জন্য ২০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা সহ ২২৩ টাকা এবং ৬ নং পদের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং কিভাবে এবং কোন নম্বরে SMS দিতে হবে সম্পূর্ণ নিয়মাবলী নিম্নে উল্লেখ করা আছে।
অবশ্যই সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সার্কুলারটি দেখে পড়ে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এই ছিল আজকের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।